বেড়ে যাচ্ছে, একটু বেড়ে যা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ড্রোন বাংলার পক্ষ থেকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। প্রোডাক্টটির নতুন ড্রোনটির মডেল হলো S156। এই মডেলটি এখন আমি আনবক্সিং করব, আমার সাথে থাকেন সবাই। সর্বপ্রথম ড্রোনটির সাথে আছে একটা ক্যারিং ব্যাগ। এই দেখুন বন্ধুরা, ব্যাগটি অনেক সুন্দর একটি লাক্সারি একটি ব্যাগ দিয়েছি এটার সাথে। ড্রোনটি আমি এখন আনবক্সিং করলাম। এই যে দেখেন আমার হাতে DJI ব্র্যান্ডের ওই মডেলটার একটা ড্রোন। বন্ধুরা, এই ড্রোনটির সাথে আমরা পাচ্ছি একটি RGB remote. এই ড্রোনটির সাথে আমরা পাচ্ছি দুইটা ব্যাটারি পাচ্ছি। ব্যাটারির ব্যাকআপ হলো বন্ধুরা, ব্যাটারির ব্যাকআপ 25 25 50 মিনিট। এই দুইটা ব্যাটারি পাচ্ছি আমরা এই ড্রোনটির সাথে। এই ড্রোনটির সাথে আরও আছে বন্ধুরা, এক্সট্রা পাখা দেওয়া আছে, একটা মেমোরি কার্ড দেওয়া আছে, একটা কার্ড রিডার এবং একটি চার্জিং কেবল। এই ড্রোনটির সাথে এই অ্যাক্সেসরিজগুলি দেওয়া আছে। আর এই ড্রোনটির সাথে সেফটির জন্য সেফটি গার্ড দুইটা। এই ড্রোনটি এখন আমরা অন করব বন্ধুরা। এই ড্রোনটি অন করলাম। এই ড্রোনটির উচ্চতা হবে বন্ধুরা, এই ড্রোনটির উচ্চতা হবে 10 থেকে 15 তলা। আর এই ড্রোনটির রেঞ্জ হবে 2 কিলো, 1.5 থেকে 2 কিলোমিটার এই ড্রোনটির রেঞ্জ হবে। ড্রোনটি আমি এখন বন্ধুরা, আমি এখন ড্রোনটি উড়াবো, চালাবো, চালায় দেখাবো। পোস্ট করে রাখো একটু। বন্ধুরা, আমি এখন ড্রোনটি উড়াচ্ছি, আকাশে উড়াচ্ছি ড্রোনটি।
থাক থাক থাক, রাখ রাখ রাখ, সমস্যা নাই, সমস্যা নাই, ধরিস না, ধরিস না। বন্ধুরা, এই ড্রোনটির প্রাইস হবে 8500 টাকা। এই ড্রোনটির প্রাইস দেখতেছেন, এই ড্রোনটি উড়তেছে, 8500 টাকা এই ড্রোনটির প্রাইস হবে। বন্ধুরা, এই ড্রোনটি যদি আমাদের শপ থেকে নিতে চান, এই ড্রোনটি যদি আমাদের শপ থেকে নিতে চান, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ আমাদের এই ড্রোনটি কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আমি ড্রোন বাংলার পক্ষ থেকে সুমন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।